আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আমাদের চ্যানেলে। তো আজকে আগের মতনই আবারও নতুন কিছু দেখাবো না, আগের মতনই যা ছিল সবই দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের circuit breaker, holder, gang switch সব কিছু রয়েছে আমাদের এই MM নামে। তো আমরা এই আমাদের MM নামের যেই প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আমরা দিচ্ছি আজীবন গ্যারান্টি। MM ছাড়াও যদি অন্য অন্য কালারিং সুইচ নিতে চান নিতে পারবেন, কিন্তু এগুলো আপনার দেখা গেছে কালার আপনার অতটা টেকসই হবে না। আপনারা চাইলে আমরা দিতে পারবো, সমস্যা নেই, কিন্তু আমাদের মাল আজীবন গ্যারান্টি। আমাদের এই MM এর আপনার কালার বলেন মালে বলেন সব দিকে গ্যারান্টি। এবং আমাদের আপনার ডিমার থেকে শুরু করে 6 পিন মাল্টি সব কিছু গ্যারান্টি রয়েছে। এবং আমাদের ডিমারগুলো আইপিএস করা, আমাদের ডিমারগুলো আইপিএস করা, আমাদের সার্কিট ব্রেকারগুলো জার্মানি টেকনোলজি করা এবং আপনার আজীবন গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। যত বছর ইনশাআল্লাহ আল্লাহ হায়াতে বাঁচা রাখে চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি সবগুলো রেট বলে দিই সংক্ষিপ্তে। যেমন হোল্ডার দিয়ে শুরু করি, হোল্ডার পিন এবং প্যাচ একসাথে আছে, পিন এবং প্যাচ, এখানে সুন্দর সুন্দর কালার রয়েছে। পিন এবং প্যাচ এগুলো 72 টাকা পিস, পিন প্যাচ হোল্ডার 72 টাকা পিস। ওই যে আরেকটা মডেল রয়েছে, এটাও 72 টাকা। আর আমাদের MM এর এই সবগুলো, এই যে MM এর আরেকটা হেভি হোল্ডার রয়েছে, এটা অনেক হেভি, এটা রেট হচ্ছে অনলি 50 টাকা MM এর, আমাদের MM এর 50 টাকা হোল্ডার। তারপর ব্রেকার রয়েছে, সার্কিট ব্রেকার, যার যত এম্পিয়ার প্রয়োজন নিতে পারবেন। MM এর সার্কিট ব্রেকারগুলো পুড়ে যাক গলে যাক চেঞ্জ, সম্পূর্ণ নতুন পাবেন এবং 100% টিপ করবে। 100 এম্পিয়ারও আছে, 20 এম্পিয়ার, যার যেরকম লাগে। এই সিঙ্গেলগুলো হচ্ছে আপনার 290 টাকা মাত্র, 290। আর ডাবল হচ্ছে আপনার 580 টাকা, ডাবল 580, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ। এছাড়াও আমাদের গ্যাং সুইচগুলো আমি রেটগুলো বলে দিই, এগুলো কিন্তু খুব সুন্দর গ্যাং সুইচ, আমি এই যে ধরি আপনারা দেখেন, এগুলো খুব সুন্দর গ্যাং সুইচ, মেটাল বডি এবং কপার কন্টাক্ট, এগুলো আজীবন গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। যেমন 4 গ্যাং 280 টাকা 4 গ্যাং। তারপরে রয়েছে 1 গ্যাং, 1 গ্যাংয়ের রেট হচ্ছে একটা সুইচ থাকবে, এটা রেট হচ্ছে শুধু 90 টাকা, 1 গ্যাং 90 টাকা। তারপরে রয়েছে আপনার ফ্যান রেগুলেটর আইপিএস করা, ফ্যান রেগুলেটর আইপিএস করা, দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আইপিএস করা, এটা হচ্ছে 450 টাকা। তারপরে রয়েছে আপনার 2 গ্যাং, 2 গ্যাং হচ্ছে 260 টাকা। 2 গ্যাং হচ্ছে আপনার 2 গ্যাং হচ্ছে 180 টাকা, সরি 2 গ্যাং 180 টাকা, 2 গ্যাং 180 টাকা। তারপরে রয়েছে মাল্টি সকেট, মাল্টি সকেটের রেট হচ্ছে 360 টাকা। মাল্টি সকেট ফ্রিজের জন্য, গিজারের জন্য, কম্পিউটারের জন্য মাল্টি সকেট আপনার 360। তারপরে রয়েছে বেলপুশ, বেলপুশের রেট হচ্ছে 250 টাকা বেলপুশ। তারপর রয়েছে ইন্টারনেট সকেট 380 টাকা, ইন্টারনেট সকেট আপনার ওয়াইফাই কানেকশনের সকেট 380 টাকা। তারপর রয়েছে আপনার ডিশ সকেট, ডিশ সকেটের রেট হচ্ছে 250। তারপরে 15 এম্পিয়ার সুইচ আছে, ডিপি সুইচ আছে 360 টাকা করে। এছাড়াও আমাদের কাছে আমাদের নিজস্ব কোম্পানির কেবল রয়েছে, অসংখ্য কেবল রয়েছে আমাদের কাছে। আমি রেটগুলো একটু বলে দেই দাঁড়িয়ে।
যেমন 3 22, 1.3 RM, 3 22-এর রেট পরে হচ্ছে ফায়ার প্রুফ করা, 100 বছর গ্যারান্টি, 100% তামা। যদি ভেজাল প্রমাণ করতে পারে কোনো মিস্ত্রি 2 লাখ টাকা পুরস্কার দেবো। তো আমরা যুগের পর যুগ ইনশাল্লাহ বিক্রি করে আসতেছি। যেমন 3 22, 3 22-এর রেট 1500 টাকা। 1.5 RM, 1.5 RM 7 তার, 1.5 RM রাখবো হচ্ছে আপনার 1740 টাকা। তারপর রয়েছে 2.0 RM, 2.0 RM যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবেন। 2.0 RM হচ্ছে 2300 টাকা, 2300, 3 বিট যেটাকে বলে। তারপর আছে 2.5, 2.5 RM, 2.5 RM মানে যেটা আপনার 7 তার, 2.5 RM, এটা হচ্ছে 2780 টাকা, 2.5 RM 2780। তারপর রয়েছে 4 RM, 4 RM রয়েছে, 4 RM এর রেট হচ্ছে 4350। আর 3 RM রয়েছে, 3 RM এর রেট হচ্ছে 3350। তারপরে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 6 RM, 6 RM এর রেট হচ্ছে 6350 টাকা, 6 RM। তারপরে রয়েছে 4.5 RM, 4.5 RM মানে 7 20, 7 20-এর রেট হচ্ছে আপনার 4900 টাকা। তারপরে রয়েছে আমাদের কাছে 7 RM 8500, 10 RM 12500, আর 16 RM রয়েছে আমাদের কাছে, 16 RM নিতে পারবেন আপনারা 18500 টাকা। এই আমাদের MM ব্র্যান্ডের আপনার কেবল, এটা আমরা 100 বছর গ্যারান্টি, তামা, ফায়ার প্রুফ এবং আপনারা লিখিতভাবে গ্যারান্টি নিয়ে যাবেন। বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদের তারের অংশে কোনো অংশে কম নয় ইনশাল্লাহ। এছাড়া সার্কিট ব্রেকার তো দেখিয়েছি। তারপরে দেখেন এফটি তার, তারপর বিভিন্ন রকমের হোল্ডার, সব ধরনের সোলারের তার, সব কিছুই আছে আমাদের কাছে। আপনারা ফোনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে রেটগুলো বলে দিব এবং আপনাদেরকে প্রাইস লিস্ট পাঠাই দিব, আপনারা হিসাব করে নিতে পারবেন। তো বাংলাদেশের আনাচে কানাচে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন ইনশাল্লাহ আমাদেরকে লিস্ট পাঠাবেন, আমরা আপনাদেরকে হিসাব দিয়ে দিতে পারবো। তো আমার কাছে হিউজ পরিমাণে gang switch, circuit breaker, holder রয়েছে, যেগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব নামে। তো আমার দোকানের নাম হচ্ছে Milon Electric, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67। এটা গুলিস্তান নবাবপুর মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই পড়েছে। যারা চিনতে না পারবেন আমাদের সাথে লোকেশনে আপনারা যোগাযোগ করবেন এবং আমরা আপনাদের ফোনের মাধ্যমে আমরা লোকেশন বলে দিব। এবং যারা প্রোডাক্ট নিতে চান শুধু মিস্ত্রি থেকে এস্টিমেটটা নিয়ে লিস্ট পাঠাবেন, আমি আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব যে কত টাকার প্রোডাক্ট আপনার লাগতে পারে। তো আমাদের কেবল আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা ইনশাল্লাহ আপনাদের বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে লিখিতভাবে প্রোডাক্ট বিক্রি করি। যদি কোনো মিস্ত্রি তামা ছাড়া অন্য কিছু ভেজাল প্রমাণ করতে পারে, ওই মিস্ত্রি 2 লক্ষ টাকা পুরস্কার পাবে অবশ্যই, এবং আমি মেমোতেও লিখিতভাবে দিব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি, ভিডিও আর বাড়াবো না। তো যার যেরকম প্রোডাক্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।